আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুবই ভালো রেখেছেন। আমরা মাদের হরফে ধারাবাহিক ক্লাস চলতেছে। যদি আপনারা এই নিয়মিত এই ক্লাসগুলো করতে পারেন, যারা অনলাইনে আছেন, যারা আমার এই ক্লাস দেখতেছেন, নিয়মিত এই ক্লাসগুলো করবেন, বাচ্চাদের সাথে আপনারাও মুখে উচ্চারণ করে বলবেন, এতে কি হবে, ইনশাল্লাহ আপনাদের মুখস্থ হয়ে যাবে। তারপর আপনারা নিজেরা বাড়িতে মুখস্থ করে পরবর্তী ক্লাসের মধ্যে ইনশাল্লাহ আপনারা কি করবেন, এই পড়াগুলো আমাকে শোনাবেন। অনলাইনে আমি বলবো, আপনারা বলেন, তখন বলে শোনাবেন, ঠিক আছে? সবাই বলেন, মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ইহাকে মাদ্দে আসলি এবং মূল মাদ বলা যায়। এটাকে মদ্দে তবাই বলবেন, কিন্তু এটা আরেকটা নাম আছে, নাম কি? মদ্দে আসলি অথবা মূল মাদ, ঠিক আছে? আরেকবার, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। আপনারা বলেন তো মাদের হরফ কয়টি? জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। বলেন, মাদের হরফ কয়টি? জবরের বাম পাশে কি আলিফ কিসের হরফ? পেশের বাম পাশে জজমওয়ালা কি কিসের হরফ?
পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ।
জেরের বাম পাশে জজমলা কি কিসের হরফ?
জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ।
কি হরফ হইলে
মাদের হরফ হইলে
তাহার ডান দিকের হরকতকে
তার ডান দিকে হরকতকে
কয় আলিফ টানিয়া পড়িতে হয়?
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকে মাদ্দে কিবাই বলে।
ইহাকে মাদ্দে তবাই বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশাল আসেন, আপনি আসেন, আয়েশা একবার বলেন।
মাদের হরফ তিনটি। মাদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ। জবরের বাম পাশে খালি আলিফ। মাদের হরফ। মাদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে মাদের হরফ হইলে তার ডান দিকে হরকতকে তার ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াকে মদ্দে তবাই বলে। ইয়াকে মদ্দে তবাই বলে।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনি আসেন, হ্যাঁ বলেন।
মাদের হরফ তিনটি। মাদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে তার ডান দিকে হরকতকে তার ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাকে মাদ্দে তবাই বলে। তাকে মাদ্দে তবাই বলে। মাদের হরফ তিনটি। মাদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে মাদের হরফ হইলে তার ডান দিকে হরকতকে তার ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এক টানিয়া পড়িতে হয়।
ইহাকে মধ্যে সবাই বলে।
একে মধ্যে সবাই বলে।
সম্মানিত দর্শক মণ্ডলী, হুজুর টিভি বাংলা যে চ্যানেলটি আমরা আপনাদের জন্য তৈরি করা হয়েছে, এখানে আপনারা নিয়মিত কোরআন তেলাওয়াত, বিভিন্ন ইসলামিক নাটক এবং বিভিন্ন ইসলামিক গজল সহ ইসলামিক বিভিন্ন ধরনের আপনারা বিভিন্ন ধরনের বিষয় পাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ইনশাআল্লাহ নিয়মিত আপনারা ভিডিও পাবেন। আর আপনারা এই বাচ্চাদের যদি নিয়মিত এভাবে ছন্দ করে একতালে পড়তে পারেন।